আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আজকে চলে আসলাম আরেকটি নতুন নোংরা মন্ত্র নিয়ে। এই মন্ত্রের মাধ্যমে যে কোনো মেয়েকে বশীভূত করে আপনি নিজের আয়ত্তে নিয়ে এসে তার সাথে মিলন সহবাস করতে পারবেন। এটা শুধুমাত্র তার দেহভোগ করার জন্য আপনি মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। ওই মেয়ে আপনার কথা মতো উঠবে বসবে, আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে। এক কথায় একটা কেনা গোলামের মতো থাকবে আপনার, আপনার হুকুম মানে অক্ষরে অক্ষরে পালন করতে বাধ্য থাকবে। এটা খুবই খতরনাক ও মারাত্মক একটি বশীকরণ। সরাসরি এই বশীকরণটি মেয়ের মস্তিষ্কের উপর প্রভাব ফেলবে এবং আপনার সাথে নিজে থেকে যোগাযোগ করবে। আপনাকে কোনো রকম কিচ্ছু করা লাগবে না, ওই মেয়ে নিজে আপনাকে খুঁজে নেবে এবং নিজে আপনার সাথে মিলন সহবাস করার কথা বলবে, লাজ লজ্জা সব কিছু ভুলে। তো বুঝতে পারছেন, অনেকে আছেন যারা বাড়ির আশেপাশে কোনো মেয়েকে ভালো লেগেছে, তাকে এক নিমিষের জন্য হলেও তার সঙ্গ পেতে চান, বিছানায় পেতে চান তাকে, অথবা পরিচিত জন বা আত্মীয় স্বজনের মতো হতে পারে, বিবাহিত অবিবাহিত যে কোনো মহিলাও হতে পারে, পরিচিত অপরিচিত দেশে বা দেশের বাইরে যে যে জায়গায় হোক না কেন, আপনি সঠিকভাবে মন্ত্রটি প্রয়োগ করতে পারলে ওই মেয়ে আপনার বিছানায় হাজির হবে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আমি তান্ত্রিক আপনাকে বলে দিলাম, এটা পরীক্ষিত তদবির, এটা একশো পার্সেন্ট কার্যকরী তদবির, এটা হাজারো মানুষ উপকৃত হয়েছে বিধায় আপনাদের মাঝে উপস্থাপিত করলাম। তো ভাই, এগুলো কাজ যারা করবেন সতর্কভাবে সাবধানে করবেন, কারণ একটু উনিশ বিশ করলে কিন্তু কাজ হয় না। আর অধিকাংশ মানুষেরই আমি দেখেছি কাজ হচ্ছে না, কারণ তারা সঠিক নিয়ম পালন করতেছে না, সঠিকভাবে কাজ করতেছে না। এগুলো ভাই নিখুঁত কাজ, একটু উনিশ বিশ হলে কিন্তু কাজ হয় না। অতএব পুরো ভিডিও দেখুন, দরকার হলে তিন থেকে চারবার ভিডিও দেখবেন, নিয়মটা বুঝবেন, জানবেন, শুনবেন, তারপরে আপনি কাজ করবেন। আশা করি আপনাদের সমস্যা হবে না। তো বন্ধুগণ, এই এই কাজটি করতে গেলে মূলত কাঙ্ক্ষিত স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, আমি উচ্চারণ করে আপনাদের বলে দিব, বুঝিয়ে দিব। অনেকে উচ্চারণ করতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমি উচ্চারণ করতে করে আপনাদের শিখাই দেবো কোনটি কোন জায়গায় কি করতে হবে বুঝাই দেবো। তো আমার চ্যানেলেও নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। ভাই আমি সব থেকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন, সেভাবে বোঝানোর চেষ্টা করি। তো আমার মতো করে সুন্দর করে আপনাকে অন্য কোনো তান্ত্রিক বুঝাই দিবে না। তো অতএব এই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের আপনার কাছে অনুরোধ আমার। তো যাই হোক বন্ধুগণ, এই যে কাঙ্ক্ষিত মন্ত্রটি দেখতে পাচ্ছেন, তেল তুলাসী হাতে তুলি, ওকে আমি অমুকে কোলে বসি, বসাঙ্ক অমুক মোর বর্ষ মুখী, কুরু কুরু সাহা। তো বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন অমুক অমুককে এবং অমুক, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হচ্ছে অমুকে অমুক, তো এখানে আপনাকে নামগুলো সঠিকভাবে ওখানে উচ্চারণ করতে হবে অমুকের জায়গায়। তো এই অমুকের এই অমুকের জায়গায় যাকে আপনি বশীভূত করতে চাচ্ছেন তাকে তার নামটা এখানে উল্লেখ করতে হবে। উল্লেখ করে আপনাকে মন্ত্রটা পড়তে হবে। এখানে অমুক পড়লে হবে না। আপনি যাকে বশীভূত বশীকরণ করবেন, মনে করেন মেয়ের নাম হচ্ছে সাথী, মেয়ের নাম হচ্ছে সাথী, তাহলে বশাঙ্ক সাথী মোর বর্ষ মুখী কুরু কুরু শাহ, এখানে নামটা উল্লেখ করে মন্ত্রটি পড়তে হবে। তো এভাবেই আপনার অমুক যে যে জায়গায় আছে ওই ওই জায়গায় আপনার কাঙ্ক্ষিত মেয়ের নামটা উচ্চারণ করতে হবে। এখানে দুই জায়গাতে অমুক আছে, অমুকে অমুক, এখানে নাম উল্লেখ করতে হবে অবশ্যই আপনাকে। নাম উল্লেখ করে আপনি মন্ত্রটি আপনাকে পড়তে হবে দশ বার, দশ বার পড়তে হবে। পড়ে আপনাকে কিছু করতে হবে না। আপনি মানে মেয়ের বাসা যেদিকে বা মেয়ে যে জায়গায় থাকে যেই দিকে, যদি পশ্চিম দিক তার বাসা হয় বা পশ্চিম দিক থাকে, তার পশ্চিম দিক মুখ হয়ে আপনাকে দশ বার মন্ত্রটি পড়ে পশ্চিম দিকে একটা ফু দিবেন। আর যদি উত্তর দিক মেয়ের বাসা হয়, উত্তর দিক দাঁড়ায় আপনি মন্ত্রটি পড়ে ফু দিবেন উত্তর দিকে। তো এইভাবে করে আপনাকে পড়তে হবে মন্ত্রটি দশ বার। দশ বার পড়ে একবার ফু দিলেই হবে। আর যখন মন্ত্রটি পড়বেন পাক পবিত্র থাকবেন, পাক পবিত্র হয়ে মানে মন্ত্রটি পড়তে হবে। এবং এই মন্ত্রটি শুক্রবার এবং শনিবারে আপনি পড়তে পারবেন। এই শুক্রবার শনিবারে এই দুই দিনে যে কোনো একদিনে কাজ করলে আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি মাত্র কয়েক ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। কয়েক ঘন্টার মধ্যে আপনার মেয়ে বশীভূত হয়ে যাবে এবং সে নিজে থেকে যোগাযোগ করবে। তো এটা খুবই খতরনাক একটি বশীকরণ, আপনারা কাজ করেন। আর যারা বুঝতে সমস্যা হবে কমেন্টে জানাবেন। অনুমতি চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করলে কমেন্টে নাম লিখবেন, অনুমতি দিয়ে দেবো। চ্যানেল সাবস্ক্রাইব না করলে আমি কাউকে অনুমতি দেই না। আর যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।